আরজিকরের ঘটনার মধ্যেই আজ বেলুড়ে অ্যাসিড হামলার ঘটনা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে belur ভোটবাগান এলাকা জুড়ে। ঘুমন্ত অবস্থায় ঘরের ভেতরে এক তরুণীকে লক্ষ্য করে অ্যাসিড ছোড়ার অভিযোগ। ঘটনাটি ঘটে গতকাল রাত 1টা নাগাদ। গুরুতর জখম অবস্থায় অ্যাসিড হামলায় আক্রান্ত ওই তরুণীকে নিয়ে যাওয়া হয় হাওড়া জেলা হাসপাতালের বার্ন ইউনিটে। আপাতত সেখানেই চিকিৎসাধীন রয়েছেন ওই তরুণী। ঘটনার তদন্তে belur থানার পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার সকালে খবর পেয়ে ঘটনাস্থলে যান হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ঘটনাস্থল পরিদর্শন করার সাথে সাথে এলাকা খতিয়ে দেখেন তারা। কে বা কারা এই ঘটনায় জড়িত তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ প্রশাসন। তবে হাওড়া সিটি পুলিশের ডিসিপি নর্থ বিশপ সরকার জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে। তবে ঘরের দেওয়ালে যে ঘুলগুলি রয়েছে সেখান থেকে অ্যাসিড জাতীয় কিছু তরল ঘরের ভিতরে ছুঁড়ে মারা হয়েছে বলে অভিযোগ। তাতে ওই তরুণী সহ তার মা গুরুতর জখম হন। তবে মায়ের আঘাত খুব একটা বেশি নয়। তবে তদন্ত শুরু করা হয়েছে। ওই তরুণীর পরিবারের লোকজন ও প্রতিবেশীরা ঘটনার কারণ সম্পর্কে কিছু জানতে পারেননি। তবে প্রত্যেকেই অবিলম্বে দোষীর গ্রেপ্তারের দাবি করছেন। পুলিশের প্রাথমিক অনুমান, যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা ওই তরুণীর পরিচিত। ব্যক্তিগত আক্রোশ থেকে এই হামলা বলে মনে করা হচ্ছে।
হয়ে গেছে।
কি আছে ছবি ফেলো তো ভাই।
नहीं देखो कौन बिक कर गया।
तो क्या हुआ, माने जानते आप लोग जान?
एसिड बिगा हुआ था, एसिड बिगा हुआ था।
हाँ, नहीं नहीं, आपको जाना कैसे, वो उठ गया था?
वो जब जब जलने लगी है पर देह में धुआं जब बिकने लगा तब बोले बचाओ बचाओ, तब हम लोग उठे हैं।
अच्छा, तो कहाँ से फेंका है एसिड?
वहाँ से फेंका गया है, वो खिड़की से।
वहाँ से? अच्छा, वहाँ से फेंका है।
हाँ।
तो उसका साथ कोई किसी का दुश्मनी था?
नहीं, हम लोग तो किसी के साथ दुश्मनी नहीं है, लेकिन कौन क्या किया हम लोग नहीं देखे हैं।
अच्छा, आपको बहन का साथ कुछ किसका दुश्मन नहीं है?
नहीं, वो सब नहीं है।
तो आप लोग क्या चाहते हैं अभी कि
हम लोग देख पता आज हम लोग के साथ हुआ, कल किसी और के साथ होगा। हम लोग इंसाफ चाहते हैं।
ठीक है, पुलिस काम कर रहा है?
हाँ, कर रहे हैं।
आपका नाम?
नरगिस खातून।
মানে এখন অবধি আমরা যেটা কমপ্লেন পেয়েছি আর কি, মানে এখানে ছজন মোট শুয়েছিলেন রাতে। ওই আপনারা হয়তো ওখানে দেখেছেন একটা ঘুলঘুলি টাইপের বানানো আছে, মানে 7-8টা ইট মিসিং আছে এয়ার সার্কুলেশনের জন্য। তো এনাদের যেটা কমপ্লেন আছে সেটা হচ্ছে রাত্রিবেলা কেউ কোনো অ্যাসিড জাতীয় কোনো ইয়ে ছুঁড়ে ফেলেন, এই আছে।
ইনজিওর্ড কে কে হয়েছে?
বেসিক ইঞ্জুরি একজনেরই আছে, সে হাওড়া হসপিটালে আছে, আর তার মায়ের মডারেট ইঞ্জুরি আছে, বাট ঠিক আছেন এখন। হ্যাঁ, না না, সবে তো জাস্ট ইনভেস্টিগেশন শুরু হলো, অ্যারেস্ট আটক কিছুই করা হয়নি এখন, স্টার্ট হয়েছে।
এখনো কেউ অ্যারেস্ট বা আটক? তদন্ত চালু হয়ে গেছে।
হ্যাঁ।